আসসালামু আলাইকুম। এই যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা হইল গত বছরের পহেলা বৈশাখের ছবি। তারা যে মঙ্গল শোভাযাত্রা করেছিল, সেই মঙ্গল শোভাযাত্রায় এভাবেই আহ, বেগম জিয়ার পাপেট তৈরি করে তাকে যতভাবে অপমান অপদস্থ করা যায়, সেই পহেলা বৈশাখ যেটা সার্বজনীন একটা সংস্কৃতি বা সার্বজনীন একটা উৎসব, সেই উৎসবের ভিতরেই এভাবে আহ, বেগম জিয়ার একটা পাপেট তৈরি করে বা তার একটা ইয়া তৈরি করে, তারপর তাকে এভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় এবারও নতুনভাবে নতুন একটা পাপেট তৈরি করার কার্যক্রম চলতেছে। এখন এই পাপেটটা কার আমি জানি না, এখন পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না। তো এবার তারাও নাকি এইরকমের একটা পাপেট নিয়ে আসতেছে, বা কি বলে এটাকে, মূর্তি বা কি বলে এটাকে, পাপেটই বলা যায়, মূর্তি বলা যায় না যেহেতু এটা ইয়া দিয়ে তৈরি। তো সেই জায়গায় এবার আবার তারা এই ধরনের পাপেট নিয়ে আসতেছে। এখন এটা আসলে কার পাপেট আপনারা যদি জান না থাকেন তাহলে কমেন্ট করে জানান। আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না আসলে ইয়ে দেখা, অবকাঠামো দেখা যে আসলে এটা কার ছবি। এভাবে কি একটা মানুষ হইতে পারে, বা হইলে সে কে মানুষটা, বা কেনই বা তার এই পাপেটটা এই পহেলা বৈশাখে নিয়ে আসা হইবে এবং এখানে তাকে প্রেজেন্টেশন করিয়া জাতির কাছে কি বার্তা দিবে তারা। এবার পহে সেই পহেলা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা ছিল তার নামও নাকি চেঞ্জ করে দিছে, এবার রাখা হয়েছে কি আনন্দ শোভাযাত্রা। তো এই হইলো আর কি অবস্থা। তো পয়লা বৈশাখে ভিন্ন রকমের চমক আপনারা দেখতে পারবেন এবারে পহেলা বৈশাখ। এবারে পহেলা বৈশাখ হবে সার্বজনীন, এটা শুধু বাঙালির উৎসব, বাঙালির উৎসব বলে দীর্ঘদিন যাবৎ চালানো হয়েছিল। এটাকে আসলে বাংলাদেশে শুধুমাত্র বাঙালিরা বসবাস করে না, বাংলাদেশে বিভিন্ন জাতির, ধর্মের, গোত্রের, উপজাতির মানুষ বসবাস করে। তো আমরা চাই প্রকৃতপক্ষে এটা সার্বজনীন একটা উৎসব হোক, শুধুমাত্র বাঙালির উৎসব না, এটা বাংলাদেশের মানুষের উৎসব হোক। আসসালামু আলাইকুম।